দর্শক, আপনারা দেখছেন Murshidabad Barta নিউজ, আমি সঙ্গে আছি সানারুল শেখ। একেবারে তৃণমূল ছেড়ে সিপিআইএমে যোগদান করলো সাধারণ মানুষ, লাল পতাকা হাতে মিছিলে হাঁটছেন। দেখুন সেই চিত্র Murshidabad Barta নিউজের পর্দায়। বিগ ব্রেকিং, নিঃসন্দেহে বড় খবর, তৃণমূলের সংগঠন ছেড়ে একদম মানুষ লাল পতাকা হাতে হাঁটছে। তারা বলছে যে বামপন্থায় একমাত্র ভরসা। দেখুন সেই চিত্র Murshidabad Barta নিউজের পর্দায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে ভিডিওটি শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন এবং আমাদের সাথেই থাকবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখতে থাকুন Murshidabad Barta নিউজ।